বিজেপি নেতা সম্প্রতি জেলা ম্যাজিস্ট্রেটের কাছে একটি অনলাইন স্মারকলিপি জমা দিয়েছেন, যেখানে তিনি আসানসোলের জুবিলি ও ইস্কোর রাস্তায় তাৎক্ষণিক মেরামতির দাবি জানিয়েছেন। স্মারকলিপিতে সড়ক নিরাপত্তা, বায়ু দূষণ এবং জনগণের বিভিন্ন সমস্যার কথা উল্লেখ করা হয়েছে। তিনি আসানসোলের পৌর কর্পোরেশন, জেলা পরিষদ, এসডিও এবং রাজ্য সরকারকে এই সমস্যার জন্য দায়ী করেছেন এবং কর্পোরেশনের কাছে কিছু কেলেঙ্কারিও উল্লেখ করেছেন।
দিন 15 হলো এই রাস্তার উপর রাস্তা মেরামতি হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে। এইটা আমরা দেখছিলাম, রাস্তা কেটে একদম যাচ্ছে তাই অবস্থা করে ফেলা হয়েছে। আমরা আশা করেছিলাম যে এই কাজ খুব দ্রুত তৈরি হবে, শুরু হয়ে যাবে। স্কপগেট থেকে জুবিলি মোড় পর্যন্ত প্রত্যেক দিন প্রাত্যহিক 20 থেকে 25টা অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে ভয়াবহ সব দুর্ঘটনা ঘটছে। 15 দিন ধরে আমরা আশা করছি যে আজ হবে কাল হবে কাজ। কোন এজেন্সি করছে সেটা ঠিক করে বোঝা যাচ্ছে না, কোন এজেন্সির দায়িত্ব সেটা ঠিক করে বোঝা যাচ্ছে না, তারা ঠিক করে জবাব দিচ্ছে না। আমরা যোগাযোগ করেছিলাম এডিডি এর সঙ্গে, এডিডিএ আর আসানসোল কর্পোরেশনের সিও যে আছেন, কিছুতে উনি তো ফোন ধরার কোনো সময় নেই। আমরা জেলা পরিষদে যোগাযোগ করেছিলাম, আমরা কর্পোরেশনে যোগাযোগ করেছিলাম, কোনো অবস্থাতে আমরা জানতে পারছি না এই রাস্তা কারা তৈরি করছে, কারা এটার দায়িত্বে আছে। এবং সাধারণ মানুষের অবস্থা চিন্তা করুন কীরকম। প্রত্যেক দিন আমাদের কাছে ফোন আসছে, আমাদের অফিসে দপ্তরে মানুষজন আসছে, এই রাস্তার পাশে যারা থাকে এত ধুলো উঠছে। আমরা প্রশাসনিক কর্তা হিসেবে ডিএম এর কাছে আমরা চিঠি করেছি, আমরা জানিয়েছি ডিএমকে যে এই যে রাস্তার অবস্থা, এই রাস্তার অবস্থা কবে ঠিক হবে এবং এটাকে ইমিডিয়েট করতে হবে। আপনারা জানেন বর্ষা শুরু হয়ে গেছে, মাঝে মাঝেই কালবৈশাখী হচ্ছে, মাঝে মাঝেই জল জমছে রাস্তা, এবং এই মুহূর্তে এক্ষুনি যদি রাস্তাটাকে করে না দেওয়া যায় তাহলে আসানসোলের মানুষ যারা এই রাস্তাটাকে ব্যবহার করে, এই লাইফ লাইন, এটা বার্নপুর আসানসোলের মধ্যে একটা লাইফ লাইন, এই লাইফ লাইনটা নষ্ট হয়ে যাবে এবং আমাদের পুরো ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে মানুষজন। এটার জন্য আমাদের দাবি, আমরা খুব মানে দৃঢ়ভাবে আমরা ডিএমকে, আমরা জেলা শাসককে আমরা জানাচ্ছি যে এই কাজ 7 দিনের মধ্যেই চালু করতে হবে। এই কাজ যদি 7 দিনের মধ্যে এই রাস্তা শুরু না হয় তাহলে আসানসোলের সাধারণ মানুষকে নিয়ে আমরা কিন্তু রাস্তায় নেমে এটার বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। আপনি ওইখানে র্যাক সাইডিং চলছে বিশেষ মানুষদের, এবং এখানের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের মদতে চলছে। আশেপাশের মানুষ সারা বছর ওই পলিউশনটা ভোগ করে। রেল থেকে তো অর্ডার করে দিয়েছে ওটাকে সরিয়ে দেওয়ার জন্য, পলিউশন কন্ট্রোল বোর্ড থেকেও অর্ডার করেছে, কোথায় কোনো হেলডোল কোনো কিছু নেই। এই সাপোর্ট, এই যে যত অনৈতিক কাজকর্ম, রাতের বেলা ওভারলোড গাড়ি, সেটা বালির হতে পারে, ছাইয়ের হতে পারে, র্যাক সাইডিং থেকে কয়লার হতে পারে, এই ওভারলোড গাড়ি এই রাস্তার উপর দিয়ে চলছে, কোনো কারুর কোনো বক্তব্য নেই, কারুর কিছু নেই। কেন? তাদের একটা সিস্টেম তৈরি আছে, তাদের সিস্টেম রয়েছে শাসক দলের সঙ্গে।